দানবীয় শক্তি নিয়ে বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। সবশেষ খবর পাওয়া পর্যন্ত উপকূল থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দূরে রয়েছে ঝড়টি, যা আরও অগ্রসর ও ঘনীভূত হয়ে পরিণত হয়েছে প্রবল ঘূর্ণিঝড়ে। ফলে দেশের সমুদ্র বন্দরগুলোয় নয় ও দশ নম্বর মহাবিপদ সংকেত দেয়া হয়েছে। এই পরিস্থিতিতে ঠিক কখন ঝড়টি আঘাত হানতে পারে তা জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার দিবাগত মধ্যরাতে ঘূর্ণিঝড়ের কেন্দ্র উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। বলেন, সন্ধ্যার পর থেকে আঘাত হানবে ঘূর্ণিঝড়। এর কেন্দ্র রাত বারোটায় উপকূল অতিক্রম করবে, পেছনের অংশ পার হতে রাত তিনটা বেজে যাবে। স্থলভাগে এটি তিন থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত তাণ্ডব চালাতে পারে। এদিকে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঝড়টি সকালে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। এছাড়া চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরেও নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সকালে ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আবহাওয়া অধিদপ্তরের দেয়া এক বিশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের কাছের দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। এদিকে নিরাপত্তাজনিত কারণে কক্সবাজার রুটে সব ধরনের বিমানের ফ্লাইট বাতিল করা হয়েছে। পাশাপাশি অভ্যন্তরীণ নৌপথের সব ধরনের লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়। ধারণা করা হচ্ছে, বরাবরের মতোই বাংলাদেশের দিকে প্রবল বেগে ছুটে আসা ঘূর্ণিঝড়ের সামনে এবারও বুক পেতে দেবে দেশের একমাত্র ম্যানগ্রোভ বন সুন্দরবন। প্রথমে সামলাবে বাতাসের বেগ, পরে ঝড়ের তাণ্ডব। অবশিষ্ট শক্তি নিয়ে ঝড় যখন সাগরের আশপাশের জেলা অতিক্রম করবে, তখন হ্রাস পেতে পারে এর গতি ও ক্ষিপ্রতা। এতে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন আশপাশের জেলা, দ্বীপ ও চরাঞ্চলের মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, প্রাকৃতিক দুর্যোগের সময় বনাঞ্চলের ওপর দিয়ে দুই ধরনের ধাক্কা যায়। প্রথমে ক্ষিপ্র গতির বাতাস, এরপর জলোচ্ছ্বাস। সুন্দরবনের কারণে ঘূর্ণিঝড়ের বাতাস বাধা পেয়ে কম গতি নিয়ে লোকালয়ে পৌঁছায়। বনে ঘূর্ণিঝড়ের গতিবেগ যেখানে ঘন্টায় একশো কিলোমিটার থাকে, সেটা বন পার হয়ে লোকালয়ে যেতে যেতে শক্তি হারিয়ে দমকা বাতাসে রূপ নেয় বলে জানান বিশেষজ্ঞরা। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।